আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি ছাদে, বিকেলটা আজকে ছাদেই কাটাবো। আর আপনাদের ভাইয়া এইদিকে পানি দিচ্ছে, দেখেন। আমি কিছুক্ষণ বসবো ছাদে। কি সুন্দর একটা পরিবেশ, রোদ নাই, ওয়েদারটাও ভালো লাগছে। একটু কিছুক্ষণ বসবো, তারপর আমিও কাজে লাগবো। পানি দিতে হবে, এত গাছ একা তো আর আপনাদের ভাইয়া পারবে না, আমাকেও কাজে লাগতে হবে একটু পরেই। গাছগুলো কি সুন্দর লাগছে। এই গাছটা পাতা একদমই ছিল না, এখন সব পাতা হয়েছে গাছে। এটা আমড়া গাছ আমাদের। আর এই যে জবা ফুল ফুটেছে, এই যে জবা ফুল। আর আমার তিনটা বাগান বিলাস, তার মধ্যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ফুল ফুটেছে অল্প, এটাতে বেশি ফুল ফুটে নাই। আর এইটাতে হলুদ ফুল ফুটেছে, একদম উপরে হলুদ ফুল ফুটেছে। ছোট্ট একটা চারা গাছ এনেছিলাম, মাশাআল্লাহ এখন কত লম্বা হয়েছে। আর সাদা ফুলটা একদম ভরে হয়েছে, খুব সুন্দর।
কল ছেড়ে দেখি পানি নেই, যাক কোনো অসুবিধা নেই।
কলে পানি চলে গেছে, এখন আর নিচে যেতে হবে না মোটর ছাড়তে। আমরা এই ড্রামে পানি ভরে রাখি, এখান থেকে পানি নিয়ে নিচ্ছি। এটা খুবই সুবিধা আমাদের জন্য। গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, একটু গোসল করিয়ে দিচ্ছি।
ফুলগুলো কি সুন্দর লাগছে।
বেগুন গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। প্রচুর রোদ ছিল, একদম গোসল করিয়ে দিব। বেগুন গাছে আবার ফুল এসেছে। এই যে আমার আমড়া গাছ, আমড়া গাছেও আমড়া ধরে আছে, পানি দিয়ে দিচ্ছি।
বিকেল বেলায় এই প্রাকৃতিক পরিবেশে বসে থাকতে খুবই ভালো লাগছে। ছাদে এসে আজকে অনেক গাছের যত্ন নেওয়া হচ্ছে।
মরা কলা গাছের একটা পাতা আমি কেটে দিচ্ছি, একদম পাতাটা মরে গেছে, এখানেই রেখে দিব আমি। পেঁপে পাতা আর একটা হলুদ হয়ে গেছে, এটা আমি কেটে দিলাম। কেটে আমি এই যে এই জায়গাটাই রেখে দিই। এই যে আমার যত পাতা আছে মরা পাতাগুলো আমি এখানে রাখি।
শাকের কিছু পাতা হলুদ হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে দিচ্ছি। হলুদ পাতা দেখতে ভালো লাগে না, কেমন জানি লাগে আমার কাছে, তাই এগুলো তুলে দিলেই ভালো। সব গাছে পানি দিয়ে দিচ্ছি, মাটিগুলি একদমই শুকিয়ে গেছে। পানি টানি দিয়ে এখন রেস্ট নেওয়ার জন্য এখানে বসলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।